সকাল সাড়ে সাতটা বাজে। এই যে মেঘের অবস্থা, এখনো মনে হচ্ছে রাত আছে, সকাল হয়নি, মনে হচ্ছে সন্ধে। এই প্রথমবার এরকম হলো যে সকাল হয়ে আবার রাত হয়ে যাচ্ছে। ভগবান, এটা তোমার কেমন লীলা! এই মাত্রই তো সকাল হলো, এই মাত্র তো উঠলাম, তারপরে আবার এরকম অন্ধকার হয়ে যাচ্ছে। পুরো আবার মনে হচ্ছে যে রাত, ভোরবেলা। ভোরবেলার থেকে অনেক সকাল ছিল। সেই ফার্স্ট টাইম দেখলাম এরকম, কোনোদিন এরকম হয়নি।
এটা রং হয়েছে নাকি এমনি?
বেশ সুন্দর হয়েছে ডালি বাটখারাটা। আম বিক্রি করছে ভাই আর বোন।
কেউ ছাড়ছে না।
কত করে কেজি আমের? হুম, পাঁচশো টাকা। খেয়ে কাজ নেই, দশ টাকাও দেবে না, চালানাও দেবে না। ঠিক করে বলুন কত?
পাঁচশো টাকা।
হ্যাট, নেবো না আম, যা। কত কত?
বৃষ্টি হচ্ছে না এখন, এই বৃষ্টি উঠিয়ে না কলা গাছ লাগাতে হবে।
পাঁচ টাকা শ। পাঁচ টাকা শ হলে কত কেজি হবে জানিস?
এই তো।
ও বাবা, চিংড়ি মাছ আর ভাত। ফিস্টি করছে সেটা ছুটে আসতো না দিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি। তোমাদের বলেছিলাম যে পিকনিকটা পরে তোমাদের দেখাবো, তাই জন্য দেখাচ্ছি। তো দেখলেই সকালবেলা কি অবস্থা। হ্যাঁ, আমি জামা কাপড় পরে রেডি হয়েছিলাম মামার বাড়ি আসবো বলে, আর এই অবস্থা আমি এই প্রথমবার, মানে বড় হয়ে আমার জ্ঞান হয়ে পর এই প্রথমবার দেখলাম যে এরকম ওয়েদার, কোনোদিন আমি দেখি। তারপরে আমি ভেবেই নিয়েছিলাম যাবো তো যাবোই, তো বৃষ্টি ছেড়েছে, আমি ফটাফট রেডি হয়ে বেরিয়ে পড়েছি। পরে এসে দেখলাম ভাইরা খেলা করছে আর এরা এখানে পিকনিক বানাচ্ছে, আমি ওদের সাথে যোগ দিয়ে দিলাম। আমার বেশ ভালোই লাগে বাচ্চাদের সাথে, নিজেকে মনে হয় যেন বাচ্চা হয়ে গেছি, ধেরে তো হয়ে গেছি, বাচ্চা আর হতে পারবো না, কিন্তু বেশ ভালো লাগে। তো দিদা মাছ কিনেছিল, এঁচোড় চিংড়ি করবে বলে, ভাই লুকিয়ে লুকিয়ে মাছ নিয়ে চলে এসেছে। আর ওরা কোথায় ভাত ফুটিয়েছে কি জানি। আমার মতো তোমরা কারা বাচ্চাদের সাথে খেলতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত।
আমার ভিডিও দেখার জন্য সকলকে thank you.